প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। বন্ধুরা, জীবন একটি অবিরাম যাত্রা, যেখানে প্রতিনিয়ত ওঠানামা ঘটে। কখনো আমরা একঘেয়ে চলাফেরায় ক্লান্ত হয়ে পড়ি, হতাশায় ভুগি, মনে হয় সব কিছু শেষ হয়ে গেছে। কিন্তু আসলে এমন নয়। প্রতিটি শেষ একটি নতুন সূচনা। আল্লাহ আমাদের জীবনে এমন অনেক দরজা খুলে দেন যা হয়তো আমরা আগে বুঝতে পারিনি। যখন তোমার জীবনে এক নতুন সম্ভাবনার দরজা খুলবে, তখন সেটি হবে জীবনের নতুন অধ্যায়ের সূচনা, যেখানে সুযোগ আর সাফল্যের সম্ভাবনা অপেক্ষা করছে। তবে দরজা খুলে যাওয়া মানেই শেষ নয়, বরং নতুন যাত্রার শুরু। এই যাত্রায় সফল হতে হলে নিজেকে প্রস্তুত করতে হবে। প্রথমে তোমাকে নিজের লক্ষ্য নির্ধারণ করতে হবে। তুমি কি চাও, কোথায় যেতে চাও, তারপর সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য পরিকল্পনা তৈরি করতে হবে। সময়ের সঠিক ব্যবহার, নিজের দক্ষতা বৃদ্ধি এবং ইতিবাচক মনোভাব বজায় রাখা খুব জরুরি। পরিবর্তন প্রায়শই ভয়ঙ্কর মনে হলেও নতুন সম্ভাবনা গ্রহণ করার জন্য পরিবর্তনের মুখোমুখি হতে হবে। পুরনো অভ্যাস ছেড়ে নতুন অভ্যাস গড়ে তোলা, হতাশা ছেড়ে আশা আঁকড়ে ধরা তোমাকে শক্তিশালী করবে। বন্ধু, নিজের প্রতি বিশ্বাস আর আল্লাহর ওপর ভরসা রাখো। ধৈর্য ধরে অধ্যবসায় করলে নতুন সম্ভাবনার এই দরজাটি তোমার জন্য জীবনের নতুন আশার দিশা হয়ে উঠবে। তাই এই যাত্রার জন্য আজই প্রস্তুত হও, কারণ তোমার জীবনে নতুন সূচনা হয়েছে। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে দরজার এই ৯টি ধাপ সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি বন্ধুরা আমাদের পাশে থাকবে। ১. নতুন সম্ভাবনার দরজা কেন এবং কখন আসে? জীবন একটি চলমান প্রক্রিয়া, যেখানে আমরা নানা ধরনের সুযোগ সুবিধার সম্মুখীন হই। কখনো তা আমাদের কর্মক্ষেত্রে আসে, আবার কখনো ব্যক্তিগত জীবনে কিংবা আত্মিক উন্নতির জন্য। এসব সুযোগ অনেক সময় হঠাৎ করে আসে, কিন্তু তাদের পেছনে থাকে এক গভীর অর্থ এবং আল্লাহর এক অদৃশ্য পরিকল্পনা। আমরা অনেক সময় বুঝতে পারি না কেন কিছু ঘটনা ঘটে বা কেন কিছু সুযোগ আমাদের জীবনে প্রবেশ করে, কিন্তু বাস্তবতা হল আল্লাহ আমাদের জন্য সবচেয়ে উত্তম পথ নির্বাচন করেন। নতুন সম্ভাবনার দরজা খোলার পেছনে সবচেয়ে বড় কারণ হল তোমার প্রস্তুতি। আল্লাহ প্রায়শই আমাদের জীবনে পরীক্ষা পাঠান, হয়তো কঠিন সময়, হয়তো কোনো চ্যালেঞ্জ। এই পরীক্ষার মাধ্যমে তিনি আমাদের ধৈর্য, বিশ্বাস এবং সংকল্পের পরীক্ষা নেন। যখন তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হও, অর্থাৎ ধৈর্য ধরে বিশ্বাস রেখেও কঠোর পরিশ্রম করে অগ্রসর হও, তখন আল্লাহ তোমার জন্য নতুন দরজা খুলে দেন। এই দরজা খুলে যাওয়া হতে পারে জীবনের যে কোনো ক্ষেত্রেই, যেমন নতুন একটি চাকরির সুযোগ, নতুন একটি সম্পর্ক, নতুন কোনো শিক্ষার পথ অথবা কোনো ব্যবসায়িক উদ্যোগ। এই নতুন সম্ভাবনাগুলো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, জীবনকে নতুন অর্থ ও লক্ষ্য দিতে পারে। তাই বুঝতে হবে, জীবনে কষ্ট বাধা আসাটা স্বাভাবিক এবং অনিবার্য। এই কষ্ট বাধাগুলো আমাদের উন্নতির জন্য আল্লাহর পক্ষ থেকে দেওয়া পরীক্ষা। এই পরীক্ষাগুলো পার হয়ে গেলে আল্লাহ আমাদের জন্য এক নতুন সম্ভাবনার দরজা খুলে দেন, যা আমাদের জীবনের সফলতার নতুন দিগন্ত সৃষ্টি করে।
অতএব জীবনের কঠিন মুহূর্তগুলোতে হতাশ না হয়ে এগুলোকে আল্লাহর পক্ষ থেকে একটি নতুন যাত্রার সূচনা হিসেবে গ্রহণ করা উচিত। প্রতিটি সংকটের পর আল্লাহর রহমতে একটি নতুন সম্ভাবনা আসে, যা আমাদের জীবনের পরিবর্তনের পথ সুগম করে। তাই যখনই জীবনে কোনো সমস্যা বা বাধা এসে থাকে, তখন মনে রাখতে হবে এই সময়গুলোই তোমার প্রস্তুতির সময়, আর এর পরেই আসছে এক নতুন সম্ভাবনার দরজা। ২. নতুন সম্ভাবনার দরজা খোলার সময়ে কিভাবে বুঝবেন? জীবনে কখনো কখনো এমন মুহূর্ত আসে যখন আমরা অনুভব করি যেন এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। এই নতুন সম্ভাবনার দরজা অনেক সময় স্পষ্ট নয়, বরং সূক্ষ্ম কিছু ইঙ্গিত বা লক্ষণ দিয়ে আমাদের কাছে এসে থাকে। সেগুলো ধরতে পারলেই বোঝা যায় তোমার জীবনে নতুন সম্ভাবনার দরজা খুলতে চলেছে। প্রথমত, অবিরত ইচ্ছাশক্তি ও আশা। যদি তুমি আগের থেকে অনেক বেশি উৎসাহ এবং আগ্রহ নিয়ে নিজের জীবন বদলানোর চেষ্টা করো, সেটাই একটি বড় ইঙ্গিত। নতুন কিছু শিখতে চাও, জীবনের অবস্থা উন্নত করতে চাও, এগুলো হলো নতুন সুযোগের আগমনের লক্ষণ। দ্বিতীয়ত, তোমার মধ্যে একটি পরিবর্তনের জন্য গভীর আকাঙ্ক্ষা জন্ম নেয়। পুরনো অভ্যাস, পুরনো জীবনধারা ছেড়ে নতুন কিছু করার ইচ্ছা জাগে। তুমি নিজেকে আর গতানুগতিক জীবনে আটকে থাকতে নাও, নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে চাও। এমন মনোভাব নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়। তৃতীয়ত, জীবনে ছোট ছোট সুযোগ আসা শুরু করে। আগে যেখানে কখনো কোনো নতুন প্রস্তাব বা সুযোগ আসত না, এখন হঠাৎ করেই নতুন নতুন দরজা খোলার সংকেত আসে। এগুলো হতে পারে নতুন কাজের প্রস্তাব, নতুন পরিচিতি বা শিক্ষার সুযোগ। এগুলো লক্ষ্য করলে বুঝতে হবে তোমার সামনে এক বড় পরিবর্তনের পথ খুলছে। চতুর্থত, তোমার আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। নিজেকে নিয়ে তুমি অনেক বেশি আশাবাদী ও শক্তিশালী বোধ করো। নিজের সক্ষমতা সম্পর্কে বিশ্বাস জন্মায়, আর সেটাই নতুন সম্ভাবনার সূচনা। পঞ্চমত, দীর্ঘ সময়ের কঠিন সময়ে ও হতাশার পর তোমার মনোবল বেড়ে যায়। মনে হয় তুমি যে যে কোনো বাধা পার হয়ে যেতে পারবে, কারণ তোমার মনে আশা জাগছে এবং নতুন সম্ভাবনার প্রতি বিশ্বাস বাড়ছে। এই লক্ষণগুলো একসাথে বা আলাদা আলাদা তোমার জীবনে দেখা দিলে বুঝতে পারো যে আল্লাহ তোমার জন্য এক নতুন সম্ভাবনার দরজা খুলে দিয়েছেন। এখন সময় এসেছে সেই দরজার পাশে দাঁড়িয়ে সাহস নিয়ে নতুন যাত্রা শুরু করার। তাই জীবন যেভাবেই এগোক না কেন, এই সূক্ষ্ম ইঙ্গিতগুলোকে ভালোভাবে চিন্তা করে গ্রহণ করো, কারণ এটাই তোমার জীবনের পরবর্তী সফলতার মূল চাবিকাঠি। ৩. নতুন সম্ভাবনার দরজা খুলে যাওয়ার পর করণীয়। জীবনে নতুন সম্ভাবনার দরজা খুলে যাওয়া একটি আনন্দের বিষয়, কিন্তু সেটা নিজে থেকেই সফলতার নিশ্চয়তা নয়, বরং এটা একটি নতুন যাত্রার সূচনা মাত্র। এই যাত্রায় সফল হতে হলে তোমাকে পরিকল্পিতভাবে এগোতে হবে এবং নিজেকে প্রস্তুত করতে হবে। দরজা খোলার পর সঠিক পদক্ষেপ না নিলে সুযোগগুলো হারিয়ে যেতে পারে। তাই নিচে কিছু গুরুত্বপূর্ণ করণীয় আলোচনা করা হলো, যা তোমার নতুন সম্ভাবনার যাত্রাকে সফল করবে।
ক, লক্ষ্য স্থির করো। নতুন সুযোগ পাওয়ার পর প্রথমেই নিজেকে প্রশ্ন করো, আমি কোথায় যেতে চাই বা আমার উদ্দেশ্য কী? স্পষ্ট ও সুস্পষ্ট লক্ষ্য নির্ধারণ করা খুব জরুরি। লক্ষ্য ছাড়া তুমি যেন একটি দিশাহীন নৌকোর মতো হয়ে পড়ো, যেখানে সামনের দিকে কি আছে বুঝতে পারো না। তাই নিজের স্বপ্ন, আকাঙ্ক্ষা এবং ইচ্ছার ভিত্তিতে একটি পরিষ্কার লক্ষ্য ঠিক করো। লক্ষ্য নির্ধারণের সময় নিশ্চিত হও যে তা বাস্তবমত এবং অর্জনযোগ্য। ছোট ছোট লক্ষ্য তৈরি করো, যাতে প্রতিটি ধাপে তুমি সফলতা অর্জন করতে পারো এবং উৎসাহিত হও। খ, পরিকল্পনা তৈরি করো। লক্ষ্য নির্ধারণের পর তোমাকে একটি বিস্তারিত পরিকল্পনা তৈরি করতে হবে। পরিকল্পনায় লিখে রাখো কি কি কাজ করতে হবে, কত সময় লাগবে, কোন কোন রিসোর্স বা সাহায্য দরকার। ছোট ছোট ধাপে পরিকল্পনা করো, যাতে তোমার কাজগুলো সহজ হয় এবং তুমি ক্রমাগত অগ্রসর হতে পারো। পরিকল্পনা ছাড়া কাজ করলে অনেক সময় ঝামেলা ও বিভ্রান্তি দেখা দেয়। তাই ধাপে ধাপে সুনির্দিষ্ট কাজে তালিকা তৈরি করো। গ, সময়ের ব্যবস্থাপনা। নতুন যাত্রায় সময়ের যথাযথ ব্যবহার সবচেয়ে বড় চাবিকাঠি। অনেকে সময়কে গুরুত্ব না দিয়ে সহজেই সুযোগগুলো হারিয়ে ফেলে। তাই তোমাকে নিজের সময়কে পরিকল্পিত এবং সুশৃঙ্খলভাবে ব্যবহার করতে হবে। প্রতিদিনের কাজের জন্য একটি রুটিন তৈরি করো এবং সেটি অনুসরণ করো। বড় কাজগুলোকে ছোট ছোট ভাগে ভাগ করে সম্পন্ন করার চেষ্টা করো। সময়ের অপচয় বন্ধ করো এবং অপ্রয়োজনীয় কাজ থেকে বিরত থাকো। ঘ, ইতিবাচক মনোভাব বজায় রাখা। যে কোনো নতুন যাত্রায় বাধা আসবেই। এগুলোকে তোমার মনোবল ভাঙার কারণ হতে দিও না, বরং প্রতিটি বাধাকে একটি শিক্ষা ও সুযোগ হিসেবে দেখো। ইতিবাচক মনোভাব ও দৃঢ় সংকল্প তোমাকে সব বাধা পেরিয়ে এগিয়ে নিয়ে যাবে। নিজের প্রতি বিশ্বাস রাখো এবং প্রত্যেক দিন নতুন উদ্যম নিয়ে কাজ শুরু করো। উ, নিজের দক্ষতা বাড়ানো। নতুন সম্ভাবনার পথে সফল হতে তোমাকে নিজের দক্ষতা বৃদ্ধি করতে হবে। সময়ের সঙ্গে সঙ্গে নতুন কিছু শিখতে হবে, নিজের দুর্বলতা চিহ্নিত করে তা কাটিয়ে উঠতে হবে। তোমার পেশাগত ও ব্যক্তিগত দক্ষতা উন্নত করার জন্য প্রশিক্ষণ, বই পড়া, অনলাইন কোর্স বা অভিজ্ঞ ব্যক্তিদের থেকে পরামর্শ নেওয়া জরুরি। দক্ষতা বাড়ানোর মাধ্যমে তুমি নিজের আত্মবিশ্বাস এবং কার্যক্ষমতা বাড়াতে পারবে। বন্ধুরা, নতুন সম্ভাবনার দরজা খুলে যাওয়া মানেই শুধু এক নতুন সুযোগের সূচনা। সফলতা পেতে হলে পরিকল্পনা ও প্রস্তুতি অত্যন্ত জরুরি। লক্ষ্য স্থির করা, সঠিক পরিকল্পনা তৈরি করা, সময়ের ব্যবস্থাপনা, ইতিবাচক মনোভাব ও দক্ষতা বৃদ্ধি, এসবই হল সফলতার মূল চাবিকাঠি। তাই এই সুযোগকে কাজে লাগিয়ে আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যাও এবং আল্লাহর উপর ভরসা রাখো।
৪. নতুন সম্ভাবনার দরজা নিয়ে আসা পরিবর্তন মোকাবেলা। নতুন সম্ভাবনার দরজা খুলে গেলে জীবনে এক ধরনের পরিবর্তন আসে। এই পরিবর্তনকে অনেকেই ভয় পায়, আবার কেউ কেউ উৎসাহ নিয়ে গ্রহণ করে। কিন্তু বাস্তবতা হল, পরিবর্তন ছাড়া কোনো উন্নতি সম্ভব নয়। জীবনেই পরিবর্তন একমাত্র পথ যা আমাদের উন্নতির দিকে নিয়ে যায়। তাই নতুন সুযোগ পেলে পরিবর্তনের জন্য নিজেকে প্রস্তুত করা খুবই গুরুত্বপূর্ণ।
পরিবর্তনের জন্য প্রস্তুতি নিতে প্রথমেই দরকার পুরনো অভ্যাসগুলোকে ছেড়ে দেওয়া। অনেক সময় আমাদের পুরনো অভ্যাস বা চিন্তাভাবনা আমাদের অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়ায়, যেমন অলসতা, নেতিবাচক মনোভাব বা সময় অপচয় করা। এগুলো থেকে মুক্তি পেয়ে নতুন অভ্যাস গড়ে তোলা দরকার। ভালো অভ্যাস যেমন নিয়মিত সময়ানুবর্তিতা, আত্মশৃঙ্খলা ও ইতিবাচক চিন্তা তোমাকে পরিবর্তনের সাথে মানিয়ে নিতে সাহায্য করবে। পরিবর্তনকে বাধা হিসেবে না দেখে সুযোগ হিসেবে গ্রহণ করো। নতুন পরিবেশ, নতুন দায়িত্ব ও নতুন চ্যালেঞ্জ তোমাকে আরও শক্তিশালী করবে। প্রথম দিকে ব্যর্থতা আসতে পারে, তবে হতাশ হওয়ার পরিবর্তে ধৈর্য ধরে সামনে এগিয়ে যাও। সফলতার পথে বাধা আসাটাই স্বাভাবিক, কিন্তু মনোবল হারালে সবকিছু হারিয়ে যাবে। সবশেষে নিজের মনকে শান্ত রাখো এবং আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখো। যখন তুমি আল্লাহর সাহায্য চাইবে, তিনি তোমার পথ সুগম করবেন, তোমার কাজকে বরকত দেবেন এবং কঠিন মুহূর্তে শক্তি যোগাবেন। বিশ্বাস মানে শুধু আল্লাহর অস্তিত্বে বিশ্বাস নয়, তার ওপর পরিপূর্ণ নির্ভরতা। আল্লাহর যেভাবে পরিকল্পনা, সেই পরিকল্পনার প্রতি তোমার আস্থা রাখা খুবই জরুরি। কোনো বিপদে বা বাধার পড়লে হতাশ হওয়ার পরিবর্তে আল্লাহর উপর ভরসা রাখো। বিশ্বাস ও আত্মবিশ্বাসের সমন্বয় তোমার মনোবলকে শক্তিশালী করে, যা তোমাকে নতুন সম্ভাবনার পথে এগিয়ে নিয়ে যাবে। সুতরাং তোমার নিজের প্রতি বিশ্বাস রাখো এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ ভরসা বজায় রাখো। এই দুই শক্তি তোমাকে জীবনে যে কোনো পরীক্ষা ও পরিবর্তনের মোকাবেলা করতে সাহায্য করবে এবং তোমার নতুন যাত্রাকে সফলময় করবে। ৫. আত্মবিশ্বাস ও বিশ্বাসের গুরুত্ব। নতুন সম্ভাবনার দরজা খুলেছে মানেই তুমি আল্লাহর নিকট বিশেষভাবে নির্বাচিত হয়েছ। এটি একটি মহান দায়িত্ব ও সুযোগ, যা তোমাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয়। এই সময়ে নিজের প্রতি আস্থা রাখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আত্মবিশ্বাস ছাড়া কোনো নতুন সুযোগ কাজে লাগানো কঠিন হয়ে পড়ে। আত্মবিশ্বাস হল নিজের দক্ষতা, সক্ষমতা ও সম্ভাবনার প্রতি পূর্ণ আস্থা। যখন তুমি নিজেকে বিশ্বাস করবে, তখন তোমার মধ্যে শক্তি ও উৎসাহ বাড়বে। তুমি নিজের কাজের প্রতি যত্নবান হবে, নতুন চ্যালেঞ্জ গ্রহণ করবে এবং যে কোনো বাধার মুখোমুখি সাহসের সঙ্গে দাঁড়াতে পারবে। আত্মবিশ্বাসের অভাবে তুমি সহজেই হাল ছেড়ে দিতে পারো, যা তোমার উন্নতির পথে বড় বাধা সৃষ্টি করে। তবে শুধু নিজের প্রতি বিশ্বাস যথেষ্ট নয়, আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস ও ভরসাও অনিবার্য। কারণ তুমি যতই চেষ্টা করো না কেন, আল্লাহর সাহায্য ছাড়া সফলতা স্থায়ী হয় না। যখন তুমি আল্লাহর কাছে সাহায্যের জন্য হাত বাড়াবে, তিনি তোমার পথ সুগম করবেন, তোমার কাজকে বরকত দেবেন এবং কঠিন মুহূর্তে শক্তি জগাবেন।
বিশ্বাস মানে শুধু আল্লাহর অস্তিত্বে বিশ্বাস নয়, তার ওপর পরিপূর্ণ নির্ভরতা। আল্লাহর যেভাবে পরিকল্পনা, সেই পরিকল্পনার প্রতি তোমার আস্থা রাখা খুবই জরুরি। কোনো বিপদে বা বাধায় পড়লে হতাশ হওয়ার পরিবর্তে আল্লাহর উপর ভরসা রাখো। বিশ্বাস ও আত্মবিশ্বাসের সমন্বয় তোমার মনোবলকে শক্তিশালী করে, যা তোমাকে নতুন সম্ভাবনার পথে এগিয়ে নিয়ে যাবে। সুতরাং তোমার নিজের প্রতি বিশ্বাস রাখো এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ ভরসা বজায় রাখো। এই দুই শক্তি তোমাকে জীবনের যে কোনো পরীক্ষা ও পরিবর্তনের মোকাবেলা করতে সাহায্য করবে এবং তোমার নতুন যাত্রাকে সফলময় করবে। ৬. সফলতার জন্য ধৈর্য ও অধ্যবসায়। নতুন যাত্রার পথে সফলতা সহজে আসে না। অনেক সময় দীর্ঘ পথ পেরিয়ে যেতে হয়, অনেক কঠোর পরিশ্রম করতে হয়। অনেকেই প্রথম থেকেই দ্রুত ফলাফল আশা করে, কিন্তু বাস্তবে সফলতার পথে সময়, ধৈর্য ও অবিচল মনোভাব দরকার। তুমি যদি ধৈর্য হারাও, হতাশ হয়ে যাও, তবে সফলতা তোমার কাছ থেকে দূরে সরে যাবে। তাই জীবনের যে কোনো নতুন যাত্রায় ধৈর্য ধরে অগ্রসর হওয়া খুবই জরুরি। ধৈর্য তোমাকে মানসিক স্থিতিশীলতা দেয়, হতাশা থেকে রক্ষা করে ও লক্ষ্য অর্জনের পথে তোমাকে দৃঢ় রাখে। অধ্যবসায় মানে হল অবিরাম চেষ্টা চালিয়ে যাওয়া, পরাজয়ের পরেও থেমে না যাওয়া। সফল মানুষরা শুধু যোগ্যতা বা সুযোগের জন্য নয়, তাদের অবিচল অধ্যবসায়ের জন্য সাফল্য পান। তারা জানে যে যাত্রার শুরুতে ব্যর্থতা আসা স্বাভাবিক, কিন্তু তা হতাশার কারণ নয়, বরং ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে পুনরায় চেষ্টা করাই প্রকৃত সফলতার চাবিকাঠি। তোমার ধৈর্য ও অধ্যবসায়কে একটি বীজের সঙ্গে তুলনা করতে পারো। বীজ মাটির নিচে দীর্ঘ সময় লুকিয়ে থাকে, কোনো ফল দেয় না, কিন্তু সে ধৈর্য ধরে মাটির নিচে থেকে গাছ হয়ে ওঠে, শাখা প্রশাখা বিস্তার করে এবং ফল দেয়। ঠিক তেমনি তোমার কঠোর পরিশ্রম ও ধৈর্য একদিন ফল বয়ে আনবে। সুতরাং তোমার যাত্রায় কখনো হাল ছেড়ে দিও না। ধৈর্য ধারণ করো, কঠোর পরিশ্রম করো এবং প্রতিনিয়ত নিজেকে উন্নত করার চেষ্টা করো। একদিন সফলতা তোমার দিকে হাসবে এবং তোমার সংগ্রামের মূল্য দেবে। ৭. নতুন সম্ভাবনার দরজা খুলে যাওয়ার উদাহরণ। ইতিহাস আমাদের জীবনের জন্য মূল্যবান শিক্ষার ভাণ্ডার। অনেক মহান ব্যক্তির জীবনী থেকে আমরা জানতে পারি কিভাবে তারা নতুন সম্ভাবনার দরজা খুলে জীবনকে বদলে দিয়েছেন। তাদের জীবন থেকে শিখতে পারি, ধৈর্য, অধ্যবসায় এবং আত্মবিশ্বাস থাকলে নতুন সুযোগকে কাজে লাগিয়ে অসাধারণ সফলতা অর্জন করা সম্ভব। মহাত্মা গান্ধী ছিলেন এমন একজন যিনি অল্প বয়সে অনেক প্রতিকূলতার মুখোমুখি হন। নিজের লক্ষ্য স্পষ্ট রেখে তিনি স্বাধীনতা আন্দোলনের পথ প্রশস্ত করেন। অনেক সময় বাধা ও প্রতিবন্ধকতার সম্মুখীন হলেও তিনি থেমে যাননি। নিজের বিশ্বাসকে অটুট রেখে ভারতীয় উপমহাদেশে অবিশ্বাস্য পরিবর্তন এনেছিলেন। তার এই যাত্রা আমাদের শেখায়, নতুন সুযোগ পেলে দৃঢ় সংকল্প নিয়ে এগিয়ে যেতে হবে।
মাদার টেরেজা সাধারণ মানুষের ছোট ছোট কাজকে ভালোবাসা ও ধৈর্যের সঙ্গে করে কোটি মানুষের হৃদয় ছুঁয়েছেন। নতুন সম্ভাবনার দরজা খুলে যাওয়ার পর তিনি নিজের কাজকে সমগ্র বিশ্বের জন্য আলোকবর্তিকা বানিয়েছেন। তার জীবন আমাদের জানায় যে ছোট্ট কাজেরও গভীর আত্মবিশ্বাস ও ধৈর্য থাকলে বড় পরিবর্তন আনা সম্ভব। আব্রাহাম লিঙ্কন যুক্তরাষ্ট্রের ১৬তম প্রেসিডেন্ট। তিনি অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে গিয়ে দেশের ইতিহাসে নতুন অধ্যায় সৃষ্টি করেন। দরিদ্রতার মধ্যেও ধৈর্য ধরে নিজের লক্ষ্য অর্জনের জন্য সংগ্রাম চালিয়ে গেছেন। তার জীবনী থেকে শিক্ষা নেওয়া যায়, নতুন সম্ভাবনার দরজা খুললে আত্মবিশ্বাস ও অধ্যবসায় অনিবার্য। এই মহান উদাহরণগুলো আমাদের জানায়, নতুন সম্ভাবনার দরজা খোলার সময় শুধু সুযোগের জন্য অপেক্ষা করলেই চলবে না, বরং ধৈর্য, অধ্যবসায় এবং আত্মবিশ্বাস নিয়ে অগ্রসর হতে হবে। সফলতার মূল চাবিকাঠি হল এই তিনটি গুণাবলী।
৮। প্রস্তুত হও নতুন যাত্রার জন্য। নতুন সম্ভাবনার দরজা খুলে যাওয়া জীবনের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। তবে শুধুমাত্র দরজা খুলে যাওয়া যথেষ্ট নয়, সেই যাত্রাকে সফল করতে তোমাকে সঠিকভাবে প্রস্তুতি নিতে হবে। প্রস্তুতি ছাড়া নতুন সুযোগকে কাজে লাগানো কঠিন হয়ে পড়ে। তাই নিজের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় মেনে চলা জরুরি। প্রথমেই নিজের চিন্তাভাবনাকে নতুনভাবে গঠন করো। পুরনো মানসিকতা ও সীমাবদ্ধ ধারণাকে ছেড়ে দাও। ইতিবাচক চিন্তাভাবনা ও আত্মবিশ্বাস সৃষ্টি করো, যা তোমাকে অগ্রগতির পথে চালিত করবে। দ্বিতীয়ত, প্রয়োজনীয় শিক্ষা ও দক্ষতা অর্জন করো। বর্তমান যুগে নতুন চ্যালেঞ্জ মোকাবেলায় যোগ্যতা থাকা আবশ্যক। বই পড়া, অনলাইন কোর্স করা, অভিজ্ঞ ব্যক্তিদের সঙ্গে আলোচনা করার মাধ্যমে নিজের দক্ষতা বাড়াতে থাকো। তৃতীয়ত, নিজের চারপাশের মানুষদের থেকে সমর্থন নাও। ভালো পরামর্শ ও উৎসাহ পেলে যাত্রা সহজ হয়। পরিবারের সদস্য, বন্ধু অথবা মেন্টরদের সঙ্গে তোমার পরিকল্পনা ও লক্ষ্য শেয়ার করো। চতুর্থত, সময়ের সঠিক ব্যবহার শেখো। নতুন সুযোগ কাজে লাগানোর জন্য সময়কে মূল্য দিতে হবে। প্রতিদিনের কাজের জন্য একটি রুটিন তৈরি করো এবং সেটি মেনে চলার চেষ্টা করো। পঞ্চমত, নিজের ভুল থেকে শিক্ষা নাও। ভুল হল শেখার অংশ, তাই একবার বা দুবার ব্যর্থ হলে হতাশ হওয়ার বদলে তা থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাও। সবশেষে সর্বদা আল্লাহর সাহায্য ও দিক নির্দেশনা চাও। যে কোনো সফলতার মূল চালিকা শক্তি হল আল্লাহর সাহায্য। নামাজ, দোয়া এবং ধৈর্যের মাধ্যমে তার কাছে সাহায্যের জন্য হাত বাড়াও। এই প্রস্তুতিগুলো মেনে তুমি নতুন যাত্রায় সফল হওয়ার পথে অগ্রসর হতে পারবে। তাই দেরি করো না, আজ থেকেই নিজেকে প্রস্তুত করো।
৯. তোমার নতুন যাত্রার শুরু। বন্ধু, তোমার জীবনে এক নতুন সম্ভাবনার দরজা খুলে গেছে। এটা কোনো সাধারণ ঘটনা নয়, বরং জীবনের একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। তবে মনে রাখবে, এটি কেবল একটি শুরু মাত্র। সামনে তোমাকে অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে, তবে সেই সঙ্গে রয়েছে অসীম আনন্দ এবং সফলতার সুযোগ। নতুন যাত্রা সবসময় সহজ হয় না, কিন্তু যারা ধৈর্য ধরে, বিশ্বাস রাখে এবং পরিশ্রম করে, তারাই শেষ পর্যন্ত বিজয়ী হয়। এই যাত্রায় সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার বিশ্বাস। নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, তোমার সক্ষমতার উপর আস্থা রাখতে হবে। একই সঙ্গে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। যখন তুমি আল্লাহর সাহায্য চাও, তিনি তোমার পথে আলো ঝলকান এবং কঠিন সময়ে তোমাকে শক্তি যোগান। ধৈর্য ধরে এগিয়ে যাও, কারণ সফলতার পথে কখনো কখনো ধৈর্যই সবচেয়ে বড় অস্ত্র। নিজের উন্নতির জন্য সদা সচেষ্ট থেকো। প্রতিনিয়ত নতুন কিছু শিখতে চেষ্টা করো, নিজের দক্ষতা বাড়াও এবং যে কোনো ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাও। প্রত্যেক ছোট পদক্ষেপ তোমাকে তোমার লক্ষ্যের আরও কাছে নিয়ে যাবে। আজ থেকেই তোমার নতুন যাত্রার জন্য প্রস্তুতি শুরু করো, কারণ তোমার জীবনের এই নতুন অধ্যায় শুরু হয়েছে। সামনে রয়েছে অসংখ্য সম্ভাবনা এবং স্বপ্ন পূরণের অনন্ত পথ। এই পথ অনেক চ্যালেঞ্জের, কিন্তু তুমি যদি সাহস ও দৃঢ় সংকল্প নিয়ে এগিয়ে যাও, তাহলে তোমার সফলতা নিশ্চিত। অতএব দ্বিধা করো না, পিছিয়ে যেও না, সামনে তাকাও, নিজের সম্ভাবনাকে চিন্তা করো এবং আল্লাহর দয়ায় আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যাও। তোমার সামনে যে নতুন দরজাটি খুলেছে, সেটি তোমার জন্য এক নতুন আশার প্রদীপ। এখন সেই প্রদীপকে জ্বালিয়ে তোমার স্বপ্নের পথে এগিয়ে যাও। তুমি একা নয়, আল্লাহ তোমার সঙ্গে আছেন। তাই আজই সেই নতুন যাত্রা শুরু করো এবং জীবনের প্রতিটি মুহূর্তকে সার্থক করো। আল্লাহ তোমার সহায় হোক। আমিন।